আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। টেস্টোস্টেরন, পুরুষের যৌন চালিকা শক্তির নাম হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন যদি পুরুষের শরীর থেকে জিরো লেভেলে চলে আসে, তাহলে সে যৌন জীবনে স্ত্রী মিলনে কখনো সুখী হতে পারে না, এমনকি কখনো সন্তান ধারণ হতে পারে না, এমন পরিস্থিতি হয়ে যায়। এরকম সমস্যায় জড়িত যে সমস্ত পুরুষ ভাইরা, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটা রেমেডি নিয়ে এসেছি। যে রেমেডি আপনি যদি মাত্র কয়েকদিন সেবন করেন, ইনশাআল্লাহ শতভাগ টেস্টোস্টেরন আপনার শরীরে বৃদ্ধি পাবে, শুক্রাণু বৃদ্ধি পাবে এবং স্ত্রী মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাবেন আপনি। আমাদের লাগবে হাঁসের ডিম অথবা দেশি মুরগির 4টা ডিমের শুধু কুসুম, সাদা লালাটা নয়, 4টি কুসুম। তার সাথে দিবেন 2 চামচ ঘি, খাঁটি ঘি হতে হবে, 2 চামচ খাঁটি মধু এবং খাবার উপযোগী 2 চামচ নারিকেল তেল। এই সমস্ত কিছু ব্লেন্ডার করে সপ্তাহে 2 থেকে 3 দিন খাবেন। কখন খাবেন, কতদিন খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটা অনুরোধ করি, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং যত জটিল এবং কঠিন পরামর্শের জন্য ফ্রিতে পরামর্শ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সকালে অথবা রাতে, দিনে একবার খাবেন, সকালে অথবা রাতে একবার, সপ্তাহে 3 দিন। এরকম কিছুদিন যদি খেতে পারেন, প্রারম্ভে যা বলেছি, শতভাগ সুস্থ সবল আনন্দদায়ক জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। সকলে সুখে থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।